নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো আজ থেকে কিন্তু সুপার কাপ শুরু হতে চলেছে, কারণ এই সিজনে আইএসএল কবে হবে তার কোনো রকম গ্যারেন্টি নেই। হ্যাঁ, এই বছরে না হলেও জানুয়ারি থেকে আইএসএল হবে, কিন্তু সুপার কাপ এমন একটা টুর্নামেন্ট যেই টুর্নামেন্টে প্রতিটা দল চাইছে ভালো পারফরমেন্স করতে, এবং east bengal এমন একটা জায়গায় রয়েছে এই মুহূর্তে, ইস্ট বেঙ্গলের সামনে একটাই টার্গেট যে সুপার কাপে তারা চ্যাম্পিয়ন হয়ে এশিয়ার মঞ্চে খেলার যেন আরও একবার সুযোগ east bengal পায়। কারণ ইস্ট বেঙ্গলের এই যে ট্রফি ট্রফি পাওয়াটা কিন্তু লাস্ট কয়েকটা বছরে তুলনামূলক কম। সেই দীর্ঘ বারো বছর বাদে East Bengal super cup champion হয়েছিল লাস্ট ইয়ার, মানে এই বছরই সুপার কাপ হয়েছিল কিছু মাস আগে। তখন আমরা দেখেছিলাম যে east bengal প্রথম ম্যাচ হেরেই বাদ পড়ে গিয়েছিল, নকআউট ম্যাচ ছিল। কিন্তু গ্রুপ স্টেজে যখন সুপার কাপ হয়, east bengal সবসময় কিন্তু একটা ভালো ফাইট দিয়ে এসেছে, আমরা দেখে এসেছি। তো আজকেও কিন্তু আমরা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পাবো। একটা নয় দুটো ম্যাচ রয়েছে, কারণ গ্রুপ এর দুটো ম্যাচই রয়েছে। তো সেই ম্যাচ নিয়ে কথা বলবো, তোমরা কিভাবে দেখবে সেই নিয়ে আলোচনা করব। এছাড়া ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলা রয়েছে। সুপার কাপের আগে কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ারও কিন্তু ইস্ট বেঙ্গলে এসেছে, চ্যাম্পিয়ন প্লেয়ার বলা যেতেই পারে। তো সমস্তটা নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা সুপার কাপের আজকে দুটো ম্যাচ নিয়ে কথা বলি, তো গ্রুপ এর কিন্তু গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচ কিন্তু বিকেল সাড়ে চারটে থেকে শুরু হবে। সেই ম্যাচে east bengal তারা মুখোমুখি হবে ডেম্পোর সঙ্গে, এবং দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে সেটাও কিন্তু আজকেই রয়েছে। সেই ম্যাচটা রয়েছে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে, মোহনবাগান সুপার জায়ান্ট মুখোমুখি হবে চেন্নাইন এফসির সঙ্গে। তো পর পর দুটো ম্যাচ যথেষ্ট কিন্তু হাই ভোল্টেজ। সুপার কাপের প্রথম ম্যাচই হচ্ছে, কারণ দুই প্রধান তারা একই গ্রুপে রয়েছে এবং দুই প্রধানই আজকে প্রথম ম্যাচ খেলবে। তো east bengal তুলনামূলক বলবো একটু সহজ প্রতিপক্ষ চেন্নাইন, যতই তারা অল ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে আসুক না কেন তারা আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার। সেখানে ডেম্পো তুলনামূলক একটু সহজ প্রতিপক্ষ ইস্ট বেঙ্গলের জন্য বলতে হবে। এবার এই প্রথম যদি আমরা ম্যাচটাকে নিয়ে কথা বলি, তো প্রথম ম্যাচ রয়েছে বিকেল সাড়ে চারটে থেকে। তোমাদের দেখতে গেলে খেলা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হয়ে যাও। সেখানে সমস্ত ম্যাচের কিন্তু আমরা ব্যবস্থা করে দেবো, খেলা দেখার কোনো রকম অসুবিধা হবে না। আমাদের কোনো মেম্বারশিপ বা কোনো রকম সাবস্ক্রিপশনের ব্যাপার নেই, সম্পূর্ণ ফ্রিতে তোমরা জয়েন হতে পারবে। তার আগে একটাই কাজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, করলেই কিন্তু তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারবে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। খেলা দেখা যাবে টিভিতে, কোনোভাবে ইস্টবেঙ্গলের খেলাগুলো দেখা যাবে না। east bengal যে দুটো ম্যাচ চেন্নাইন এফসির সঙ্গে খেলবে, ডেম্পোর সাথে খেলবে, কোনোভাবে টিভিতে তোমরা দেখতে পাবে না, মোবাইলেই তোমাদের দেখতে হবে।
যেটা ইন্ডিয়ান ফুটবলের ওয়াইটি চ্যানেল রয়েছে সেখান থেকে। তো এবার যদি আমরা এই খেলাটাকে নিয়ে কথা বলি, তো অস্কার ব্রুজনের কাছে প্লেয়ার তো সবাই রয়েছে, তো সেখানে কোনো রকম অসুবিধা নেই। আমরা আইএফএ শিল্ডে দেখেছিলাম কিছু প্লেয়ার তারা রিহ্যাব করছিল, তাদের বাদ রেখে আইএফএ শিল্ড খেলতে হয়েছিল, কিন্তু এই সুপার কাপের ওয়ান অফ the best প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল পেয়ে গেল সুপার কাপের আগেই। সেটা আর অন্য কেউ নয়, নন্দকুমার শেখর। তো নন্দকুমার কিন্তু সুপার কাপের জন্য অ্যাভেলেবেল রয়েছে, তাকে কিন্তু অলরেডি রেজিস্টার করিয়ে নেওয়া হয়েছে। সুপার কাপের স্কোয়াডে তোমরা দেখতে পাবে নন্দকুমার রয়েছে। তো নন্দকুমার সুপার কাপে সবসময় জ্বলে ওঠে। এর আগে উড়িষ্যা এফসির হয়ে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, পরের সিজনে ইস্ট বেঙ্গলের হয়ে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে। দুবার কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার অভিজ্ঞতা রয়েছে নন্দকুমার সল ক্রেসপোদের। তো হ্যাট্রিক করতে চায় নন্দকুমার। তো নন্দকুমার প্রস্তুত, কোচ জানিয়েছে যে নন্দকুমারকে নিয়ে আমাদের প্ল্যানিং রয়েছে, নন্দ আমাদের জন্য গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাকে নিয়ে আমরা প্ল্যানিং করছি। তো অবশ্যই নন্দকুমার এই দলের অন্যতম কি প্লেয়ার হতে পারে, তাকে যখন ব্যবহার করবে আশা করছি সে তার যেটা গুণগত মান সেই মান অনুযায়ী কিন্তু ভালো পারফরমেন্স তুলে ধরতে পারবে। তো নন্দকুমারকে ইস্টবেঙ্গল পেয়ে গেল, শক্তি কিন্তু বাড়িয়ে নিল। তো আমরা যদি ইস্টবেঙ্গলের প্ল্যানিং নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গল ইচ্ছা করলেই কিন্তু অস্কার ব্রুজোন ছয় বিদেশিকেই খেলাতে পারে, প্লেয়িং ইলেভেনে ছয় বিদেশিকে খেলানো যাবে। এবার মাঝখানে কিন্তু রিকভারির সময় খুব কম, পঁচিশ তারিখে খেলা, তারপর মাত্র দুটো দিন ছাব্বিশ এবং সাতাশ তারিখ, আঠাশ তারিখ আবার খেলা। তো এই কোনো প্লেয়ার যদি ইনজিওর হয়ে যায় সেক্ষেত্রে সমস্যার ব্যাপার, তো সমস্ত প্লেয়ারদের একটু ঘুরিয়ে ফিরিয়ে রোটেশন করে খেলতে হবে। আঠাশের পর আবার একত্রিশ তারিখ বড় ম্যাচ, ডার্বি ম্যাচ রয়েছে, তো সবাইকে একসাথে খেলিয়ে দিলে সমস্যা হতে পারে। তো সেই কারণে কোচ কিন্তু ইচ্ছা মতন তার পরিকল্পনা অনুযায়ী ও যদি মনে করে ছয় বিদেশি প্রথম থেকে ছয় বিদেশি, যদি মনে করে পাঁচ বিদেশি পাঁচ বিদেশি, তো পাঁচ বিদেশিকে নিয়েই কিন্তু প্ল্যানিং তৈরি হয়েছে। যেরকমটা খবর পাওয়া যাচ্ছে গোলের তলায় দেবজিৎকে খেলার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু তার একটু হালকা মেডিকেল ইস্যু রয়েছে। যদি মেডিকেল টিমের তরফ থেকে গ্রিন সিগন্যাল আসে তাহলে দেবজিৎ খেলবে, যদি দেবজিৎ না খেলতে পারে তো সেই জায়গায় গিল শুরু করবে গোলের তলায়। ডিফেন্স লাইনে অস্কার কোনো রকম রিস্ক নিতে চায় না, ম্যাচ জিততে হবে এবং গোল ডিফারেন্স ভালো রাখতে হবে, ক্লিন শিট রাখাটাও জরুরি। তো সেই কারণে আনোয়ার আলীর সঙ্গে কেভিন সিবিলেক তাদের কিন্তু সেন্টার ব্যাকে খেলানো হবে। সাইড ব্যাকের দিকে যদি আমরা তাকাই, একদিকে জয় গুপ্তা শুরু করবে, অপরদিকে মোহাম্মদ রাকিব শুরু করবে। চার ডিফেন্সে ইস্টবেঙ্গল তার দলকে নামাবে। মিডফিল্ড প্লেয়ারে কিন্তু সল ক্রেসপোর সাথে মোহাম্মদ রাশিদ, তারা কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলবে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে কিন্তু মিগুয়েল ফিগুয়েরাকে খেলানো হবে। উইং পজিশনে একদিকে বিপিন শুরু করবে, অপরদিকে কিন্তু নাওরেম মহেশ বা পিভি বিষ্ণুর মধ্যে যাকে কোচ মনে করবে তাদের ব্যবহার করতে পারে, এবং আক্রমণ বিভাগে হামিদকে শুরু করবে। এবার যদি কোচ মনে করে যে আমি ছয় বিদেশিকেই প্রথম থেকে খেলাবো, তো আক্রমণ বিভাগে সেক্ষেত্রে হিরোশিকে শুরু করানো হবে এবং উইং পজিশনে কিন্তু যে ওই মহেশ বা বিষ্ণুর জায়গায় সেখানে কিন্তু হিরোকে হিরোকে বা হামিদকে ব্যবহার করা হবে, যাকে হোক একজনকে উইংয়ে করে দেওয়া হতে পারে। তো হামিদ উইং পজিশনে খেলতে পারে, হিরো স্ট্রাইকার পজিশনেই, মেনলি বক্স স্ট্রাইকার পজিশনে খেলতে পারে। তো এরকম একটা প্ল্যানিং রয়েছে। তো ওভারঅল একটা জমকালো ম্যাচ হবে সেটুকু আমরা বুঝতেই পারছি। তো আজকের ম্যাচের স্কোর লাইন কি হবে, যারা যারা ভিডিও দেখছো সকলে প্রেডিকশন করে যেও যে ম্যাচের রেজাল্ট কি হবে। যাদের প্রেডিকশন মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। তাই যারা যারা ভিডিও দেখছো স্কোর লাইন প্রেডিকশন করতে কেউ ভুলো না। অপরদিকে চেন্নাইন এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টের ম্যাচ নিয়েও যদি আমরা কথা বলি, চেন্নাইন মূলত কিন্তু তারা অল ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে এসেছে। সেখানে কিন্তু প্রীতম কোটাল নামতে অনেক প্লেয়ার, ভিগনেশের মতন প্লেয়ার রয়েছে, জিতেন্দ্রের মতন প্লেয়ার রয়েছে, সামিক মিত্রার মতন প্লেয়ার রয়েছে। ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে প্রথম ম্যাচ কিন্তু খেলতে চলেছে Chennaiyin F C all Indian player. অপরদিকে মোহনবাগান সুপার জায়ান্ট অন্যতম শক্তিশালী দল, তারা কিছুদিন আগেই পেনাল্টি শুট আউটে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়ে আইএফএ শিল্ড জিতে আসছে। তো আত্মবিশ্বাস মলিনার দলের অবশ্যই থাকবে। তো মলিনার প্ল্যানিং নিয়ে যদি কথা বলি, গোলের তলায় ভিসালি হয়তো শুরু করবে, ডিফেন্স লাইনে কিন্তু অ্যালবার্টোর সঙ্গে মেহতাবকে কিন্তু আমরা ডিফেন্সের জুটি বাঁধতে দেখবো। সাইড ব্যাকে একদিকে শুভাশিস বোস, অপর দিকে কিন্তু আশিস রাই। মিডফিল্ড প্লেয়ার হিসাবে কিন্তু দীপক তাংড়ি থাকবে, তার সাথে রবসন রবিনহো এবং আপুইয়াকে শুরু করানো হবে। স্ট্রাইকার পজিশনে কিন্তু জ্যামি ম্যাকলারেন, উইং পজিশনে ডিমিট্রি পেট্রাটোসকে প্রস্তুত রাখা হয়েছে। মনবীর সিংকে পরবর্তী সময় আনা হবে, অপরদিকে লিস্টন। এটাই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের বেস্ট প্লেইং ইলেভেন হতে চলেছে। তো ওভারঅল কিন্তু দুটো ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ, দুটো ম্যাচই খুবই হাই ভোল্টেজ ম্যাচ হবে। সকলে ম্যাচগুলো দেখো, এনজয় করো। আর এরপর যদি আমরা একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তোমাদের জানিয়েছিলাম যে চব্বিশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক পজিশনের প্লেয়ার বিকাশ সিং, যে কিন্তু ক্লাব ক্যারিয়ারে মোহামেডানের হয়ে I league champion, Kerala ব্লাস্টার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করলেও কেরালা তাকে thank you post দিয়ে দিয়েছে, তাকে নিতে চলেছে পাঞ্জাব এফসি। এরকমটা শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি কিন্তু মাল্টি ইয়ার ডিলে তিন বছরের চুক্তিতে এই বিকাশ সিংকে সাইন করাতে চলেছে বা সাইনিং হয়ে গেছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই অ্যানাউন্সমেন্টও খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং এই প্লেয়ারকে কিন্তু এবার আমরা পাঞ্জাব এফসির জার্সি গায়ে খেলতে দেখব। এবং এর সাথে সাথে প্রাক্তন ইস্টবেঙ্গলের প্লেয়ার হারমনজোত সিং খাবরাকে নিয়ে কথা বলি, তো সাঁইত্রিশ বছর বয়সী এই রাইট ব্যাক পজিশনের প্লেয়ার, সে কিন্তু ফুটবল কেরিয়ার থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়ার পরও কিন্তু দিল্লি এফসির হয়ে অ্যাজ এ প্লেয়ার হিসাবে খেলেছে, আবারও কিন্তু সে প্লেয়ার হিসাবে খেলতে চলেছে। এবার কিন্তু রাজস্থান ইউনাইটেডে সে কিন্তু অফিসিয়ালি সিগনেচার করে দিয়েছে, অ্যাজ এ প্লেয়ার হিসাবে তাকে দেখা যাবে। তো সাঁইত্রিশ বছর বয়সে এসেও কিন্তু I league খেলতে চলেছে খাবরা। এটা কিন্তু বিগ ব্রেকিং নিউজ এবং অফিসিয়াল নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম এই ভিডিওতে। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।